শরীর হচ্ছে মনের এমন বন্ধু যে শরীর যদি খারাপ থাকে মন আসলে চলে না। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি তো এই তো আছি মোটামুটি ভালো। আর আমি যেন নুডলস নিয়েছিলাম, ও খায়নি। তারপরে আমি আমার নাস্তা খা মানে নাস্তা করলাম, রুটি, আলু ভাজি আর মরিচের ভর্তা বানিয়ে রেখেছিলাম। নাস্তাও করলাম প্রায় দশ পনেরো দিন পরে। সকালে আমি অনেক দিন ধরে প্রায় নাস্তা করি না, মানে একদমই রুচি নেই, কিন্তু দুই দিন হলো নাস্তা করতেছি সকালে। শ্বশুর বাড়িতে ভাই অসুস্থ যতই হন আপনার রান্না করে খাওয়াতেই হবে, বাপের বাড়ি হলে নইলে একটু শুয়ে টুয়ে কাটানো যেত। আর সবই হয়েছে এই বাড়িতে ছেলের দল, মানে সবই পুরুষ লোক, শুয়ে থাকলে কেউ নাই রান্না করে খাওয়ানোর মতোই আর কি। তো অনেকগুলো চিংড়ি মাছ এনেছিল, মানে অনেকগুলো বলতে অনেকগুলা কেটে নিলাম, আমি কতটুক তা জানি না ওজনে, এক বাটি ছিল। তো আজকে চিংড়ি মাছের তরকারি হবে সব। আমার কাছে চিংড়ি মাছ ভুনাটাই বেশি ভালো লাগে পেঁয়াজ দিয়ে। তারপর এই বাড়িতে ভুনা কখন আমি খেতে দেখিনি, মানে ছোট চিংড়ি মাছ যেটা, বড়টা খাওয়া হয় ভুনা, তাও আলু দেওয়া হয় সাথে। আসলে এক এক জায়গায় রান্না বান্না কিন্তু এক এক রকম থাকে, একরকম মিলালে হবেও না, এটা আসলে বলেও লাভ নেই। তো অসুস্থ শরীর নিয়ে রান্না করতেছিলাম আর মাঝে মাঝে যাই একটু শুয়ে থাকতেছিলাম। ওই ওই চুলাতে হচ্ছে শাক সিদ্ধ দিছি, কচু শাক। দুই তিন দিন একটু শুয়েছিলাম, একদম উঠতেই পারিনি। আমার শাশুড়ি এমন কথা, মানে সে ভাবছিল যে আমি একেবারেই মনে হয় শুয়ে পড়েছি, ভয় পেয়ে গিয়েছিল বেচারি। সেই তো এপ্রিল মাসে আসার পরে কোনো একদিনও মনে হয় রান্না থেকে বিরত পাইনি। দুই দিন বেড়াতে গিয়েছি, তাও বাসায় রান্না করে রেখে তারপর বেড়াতে গিয়েছিলাম। এছাড়া আর এই পাঁচ মাসে আমি কোনো একদিনও রান্না ছাড়া মানে রান্নার বিরতি পাইনি। আর আমার শাশুড়ি তো এমন ভয় পেয়ে গেছে, ভাবছে মনে হয় আমি আর রান্নাই করবো না, রান্না করেই খাওয়াবো না, মানে মা তো চিল্লা পাল্লা শুরু করে দিছিল। তার আর দোষ কি দিব, সবই পুরুষ মানুষ বাসাতে। কিন্তু আরহাম আবার বেশি বিরক্ত করে, তার কোলেই থাকবে, মানে ও অসুস্থ ছিল, আরহামেরও জ্বর ছিল। আর এর আগে আমার এমন কখনো জ্বর হয়নি। তো এই যে এখানে মা ডিম সিদ্ধ দিয়ে গেছে দুইটা, তো দুইটা ডিম সিদ্ধ দিয়ে গেছে, আমি প্রথমে বুঝতেই পারিনি। পরবর্তীতে একটা ডিম আবার মা আমাকেই দিয়ে গেছে, বলতেছে তুমি রান্না করো আর খাও। আমি যদি রান্না বান্না করি আমার শাশুড়ি মনে হয় অনেক বেশি খুশি থাকে, কারণ রান্না বান্না সে একদমই পছন্দ করে না। আমি আবার রান্না বান্না অনেক বেশি পছন্দ করি। কিন্তু এই কয়দিন অনেক বেশি অসুস্থ ছিল। আমি সব সময়ই আমি কোনো কাজ রেখে শুয়ে থাকা বা বসে থাকা পছন্দ করি না। যদি আমাকে বলে দেওয়া হয় এই কাজটা আমার, তাহলে ওই কাজটা আমি আমার নিজ দায়িত্ব করে তারপরে বসে থাকি দরকার পড়ে। যতক্ষণ ওটা না করা হবে ততক্ষণ আমি আর কোনো রেস্ট নিতে পারি না। তো এই যে ডিমটা দিয়ে গেল মা, আর একটা আরহাম খেয়েছে। তারপরে আবার রান্না করতেছি। এই যে আমার ভেন্ডি তরকারিটাও হয়ে গিয়েছে। আর এই সাইডে হচ্ছে আমি চিংড়ি মাছ দিয়ে আরেকটা তরকারি রান্না করব। তো এই তরকারিটা ওইভাবে আর ভিডিও করা হয়নি, কাঁচা কলা দিয়ে চিংড়ি মাছ।
তো অনেকটা করে কিন্তু চিংড়ি মাছ দিয়েছি, কেন জানি কম কম মনে হচ্ছে ভিডিওতে, বুঝতে পারতেছি না। এই যে কাঁচা কলা কিন্তু আমি আলাদাভাবে সিদ্ধ করে নিয়েছি, তারপরে মশলা কষিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি, মানে চিংড়ি মাছটা আগে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। ওয়েদারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, অত বেশি গরম ছিল না, হয়তো বা অত আগের মতো গরম থাকলে আমার অনেক খারাপই লাগতো রান্না করতে গিয়ে। তো এই যে কাঁচা কলা দিয়ে চিংড়ি মাছের তরকারিটাও হয়ে গিয়েছে। আর এই যে আমার ভেন্ডি তরকারি, চিংড়ি মাছ দিয়ে ভেন্ডি দিয়ে একটা ঝোল ঝোলের মতো, মানে এটাকে পুরপুরি বলা হয়। আর সাথে এখানে আমি কচু শাক রান্না করেছি। অনেকটা কচু শাক ছিল, কেন জানি না কমে অল্প একটু হয়ে গিয়েছে। কচু শাকের ভিতরে আমচুর দিয়েছি, আর একটু ঝোল ঝোল খায় আমার শ্বশুরবাড়িতে কচু শাক। তো এইদিকে ভাত বসিয়ে দিয়েছে মা। আর ওয়েদারটা কি সুন্দর তাই না? ওয়েদার দেখছিলাম, আর এই যে পেঁপে খাচ্ছিলাম, পেঁপেটাও অনেক বেশি মিষ্টি ছিল, কেন জানি পেঁপেটা কাঁচা থাকতেই মিষ্টি থাকে, পেকে গেলে আর অত একটা মিষ্টি লাগেও না। কি সুন্দর ওয়েদারটা, এত বেশি ভালো লাগতেছিল জানালার পাশে দাঁড়িয়ে, বাতাস ছিল, অত গরম না, আর অনেক বেশি ভালো লাগতেছিল, একদম নীল আকাশ। এক পিস পেঁপে খাওয়ার পরে মনে হচ্ছিল আরও এক পিস পেঁপে খাই, কারণ পেঁপেটা অনেক বেশি মিষ্টি মিষ্টি ছিল। তারপরে এই যে আরও একটা পেঁপে নেওয়ার জন্য আসলাম, আর অনেক পেঁপে পেকে আছে বাসাতে। গতকালকে একসাথে ছয়টা পেঁপে পারছে, আর এক একটা পেঁপের ওজন ছিল প্রায় দুই আড়াই কেজি বা তিন কেজি সমান। তারপর অনেকক্ষণ জানালার পাশে বসেছিলাম। আমার না জ্বর হলে বা অসুখ বিসুখ হলে ছোটোবেলাতেই কেন জানি কান্না চলে আসে, মানে বয়স হয়েছে এখনও মানুষ হতে পারলাম না। তো যাই হোক, এই যে এখানে আমার ছেলের জন্য ভাত নিচ্ছি চিংড়ি মাছ দিয়ে। অনেক দিন ধরে আরহামও ভাত একদম ছুঁয়েই দেখে না, ওকে কি বলবো, আমি নিজেই তো খাইতে পারি না। তো এই যে এখানে বসে বসে শুধু চিংড়ি মাছগুলো গপ গপ করে গিলছিল। তো ভিডিওটা আর বেশি বড় করব না।